আমার সাথে হয়ে গেল অনেক বড় স্ক্যাম।
কথা বলতে বলতে চলেই এলাম।
সন্ধ্যের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, ওয়েট করি একটু। পিৎজা নিয়ে বসে পড়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর সন্ধ্যের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। এখন ভাবলাম যে চটপট করে একটু বেরিয়ে পড়ে বাইরে থেকে আজকে কোথাও থেকে ঘুরে আসা যাক। অনেকদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি। তো চলো, গাছটা কত সুন্দর লাগছে তাই না? বসন্তকাল তো তাই। তো তাড়াতাড়ি চলো রেডি সেডি হয়ে একটু বেরোনো যাক। আর কোথায় যাচ্ছি সেটা ব্লগটাকে কন্টিনিউ করো তোমরা, তবে বুঝতে পারবে। গাড়িটা এদিকে পুরো ময়লা হয়ে পড়ে আছে, অনেকদিন কাজে যাওয়ার জন্য গাড়িটাকে আমি ধুতে পারিনি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম পুরো ফুল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো গাড়িটা বের করি, তারপর কথা হচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখি যে গাড়িতে মনে হয় পাম্প নেই, তাই চট করে চলে যাই নেয়ার পেট্রোল পাম্পে হাওয়া ভরার জন্য। ওরা আমার গাড়ির পিছন চাকা দেখে বলে যে পিছনের চাকা পাংচার আছে। তাই আমি বললাম যে তাহলে চেক করে দাও। ওরা প্রথমে বলে যে একটা লিক আছে, তখন আমি বললাম আর আছে নাকি একটু দেখে নাও। এই বলতে বলতে ওরা আমার পিছন চাকাতে ফুটো করে দেয়। তারপরে বলে যে এখনও পাঁচ থেকে ছটা আছে। তখনই আমি ভাবলাম যে এরা হয়তো আমার সাথে স্ক্যাম করছে। যে জায়গাটাতে করেছিল লিক, তো সে জায়গাটাতে আমি বললাম যে এটা ঠিক করে দাও। তারপরে আমি চলে যাই অন্য একটা পেট্রোল পাম্পে। গিয়ে সেখানে যখন আমি আমার গাড়িটাকে চেক করাই তখন তারা দেখে বলে যে একটাও কোনো পাংচার নেই। এখানের মানুষগুলো আসলে কেমন সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পেলে। আমার সাথে হয়ে গেল অনেক বড় স্ক্যাম।
ফেসে গেছি জাম্পে। রাস্তা থেকে যতবার আমি গেছি ততবারই জাম্প।
চলে এসেছিলাম ফিউল স্টেশনে, ফিউল আপ করতে হবে, ফিউল একদম শেষ হয়ে গেছে। Two zero four.
এই যে ব্রিজটাকে দেখছো তোমরা, এটা অনেকটাই দেখতে হাওড়া ব্রিজের মতো। তো বন্ধুরা কথা বলতে বলতে চলেই এলাম Bangalore Mall, Gopalan Mall. পার্কিংয়ের টিকিট করে নিয়ে গাড়িটাকে পার্কিং করে চলো এবার মলের ভেতরে যাওয়া যাক।
চলে এসেছি। প্রথমেই পৌঁছে চলে গেছিলাম বার্গার কিংয়ে, কারণ পেয়ে গেছিলো খুব খিদে। তো চলো তাড়াতাড়ি অর্ডারটা করে দেওয়া যাক। অর্ডার করার আগে ওয়াশরুমে এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। অর্ডার করে নিয়েছি খাবার, ওয়েট করি একটু। এদিকে বার্গার চলে এসেছে, তো চলো খাওয়া শুরু করা যাক। ফাইনালি গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, চলো।
তো বন্ধুরা গাড়ির চক্করে অনেকটাই লেট হয়ে গেছে, তো আজকে আর মলটা বেশি ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন।
চলো বাইক বের করি, বাইক বের করে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ঘোরা আর খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে পার্কিং এর বিলটা পেমেন্ট করে তোমাদের সাথে কথা হচ্ছে। আবার জাম।
রাস্তার এদিক থেকে দেখো তোমরা মলের ভিউটা, আর দেখতেই পাচ্ছ মলটা কতটা বড়।
চলে এলাম পিৎজা দোকানে। তো চলো পিৎজা নিই, এটা বাড়িতে নিয়ে চলে যাবো, কারণ এখানে বসে খেতে খেতে রাত এগারোটা বেজে যাবে, তাই তাড়াতাড়ি চলো। এখান থেকে একটা চিকেন মিটবল পিৎজা, চিকেন এই পিৎজা নিয়ে নিলাম। তো বিলিং কমপ্লিট, চলো। তো বন্ধুরা ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট করে এখন বাড়িতে চলে এসেছি। আর এদিকে পিৎজাও নিয়ে চলে এসেছি, বার্গার কিং থেকে একটা বার্গারের এ দিয়েছিল। পিৎজাটাকে খুলে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খাওয়া যাক। সো ফাইনালি বন্ধুরা পিৎজা নিয়ে বসে পড়েছি। ফাইনালি বন্ধুরা পিৎজা খাওয়া শেষ।
তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।